গাইস, আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, ঠিক আছে? এখন বাজে এগারো, এই এই এখন বাজে ঠিক এগারোটা উনষাট, দেখতেই পাচ্ছ। আর রিয়া আছে মানে খাওয়ার ওখানে, ঠিক আছে? আর এই যে গিফট, এই যে গিফটটা নিয়ে আমি যাবো রিয়ার কাছে ঠিক বারোটা বাজলে। দেখো জাস্ট। আর হ্যাঁ, আমি পান খাচ্ছি আসলে। আজকে মা আর বাবা গেছিলো বড় পিসির বাড়িতে, তো ওখান থেকে পান নিয়ে এসেছে। তো ওদিকে ফোকাস করো না, এদিকে ফোকাস করো। উনষাট, এই বারোটা। Happy birthday to you, happy birthday to you, happy birthday
এই গিফট নিয়ে এসছে।
কি হ্যাপি বার্থডে ডিয়ার বলো?
dear Y P.
কি গিফট দেবে? এই গিফটটা কেন চেনা চেনা লাগছে, চেনা চেনা লাগছে না গিফটটা?
এ নাও তোমার জন্য। কি যেটা চেনা লাগছে?
কেমন একটা দেখেছি দেখেছি মনে হচ্ছে।
এ নাও তোমার জন্য এটা।
একটু খোলো তো ব্যাপারটা কি আছে, যে জিনিসটা দেখি।
তোমার দাদা যা কিপটে, ঠিক আছে?
কি গিফটে?
ইয়ে বাবা, ই অনেক গিফট দিয়ে চালিয়ে দিচ্ছে।
কি গিফটে?
ছি, হাট।
এ বাবা,
What is this? What is this?
Guys সত্যি কথা বলে দিই তোমাদেরকে, এটা আমার একজন একটা ভাই পাঠিয়েছে, শান্তনু এটা পাঠিয়েছে।
হ্যাঁ, আমার হাত দিয়ে দিয়েছে এটা, বলেছে তুমি এটা দেবে।
ও আগেও পাঠিয়েছিল, আমাদের অ্যানিভার্সারিতে দেখেছো, ও পাঠিয়েছে।
আরে বাবা শান্তনু শোনো, শান্তনু
ভাই এবার থাম, ভাই এবার থাম, অনেক গিফট দিয়েছিস তুই, এবার থাম, ঠিক আছে? বাট খুব সুন্দর হয়েছে, খুব পছন্দ হয়েছে।
শান্তনু শান্তনু বলেছে যে দাদা তুমি তো এখন গরিব মানুষ, তুমি আমার আমার এই গিফটটা তুমি দিয়ে দিও, তাই দিয়ে দিলাম।
আমি তোমাদেরকে একটু ভালো করে দেখাই, ধরো সব। সারা জীবন এই তোমরা এই দিয়ে যাবে আর ওই তোমাদেরটা দিয়ে চালিয়ে দেবে। কি সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
আর আমি তো এমনিতেই কৃষ্ণ ঠাকুরের খুব ভক্ত।
আচ্ছা দাঁড়াও, তোমার জন্য কেক নিয়ে এসেছি আমি। ওই সর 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 সর
কেক কখন আনলা? ও
এটা কেক কেক বার হচ্ছে, এটা কেক বার হচ্ছে। কি হয়েছে?
সারা জীবন লোকের জিনিস নিয়ে চালাবে, সারা জীবন।
দাঁড়াও, কেকটা বার হতে দাও।
বাপুজিও আনে একটা, ফ্রুট কেকও আনে একটা।
আরে কেক এনেছে তো।
কেক এনেছে তাই নাকি? ও কোথায় দেখা, তাড়াতাড়ি বার কর, কতক্ষণ বসে থাকবে?
দাঁড়াও, হ্যাপি বার্থডে।
এই কেকটা বৌমনি পাঠিয়েছে, আজকে মায়েরা গেছিল বড় পিসিদের বাড়িতে, মানে আমার বড় পিসি শাশুড়ি বাড়িতে।
ও
আরে বৌমনিকে আমি বলেছিলাম যে বৌমনি কেক বানিয়ে রেখো আমার জন্য।
বললে তো বানিয়ে দমদম থেকে পাঠিয়েছে,
গিফট গিফট অন্য কারোর, কেক অন্য কারোর।
হ্যাঁ,
দমদম থেকে কেক এসেছে,
দমদম থেকে কেক এসেছে, দেখেছো?
অর্ডার করা কেক তাহলে।
বৌমনির হাতে বানানো কেক।
হ্যাঁ,
বৌমনি ফাটাফাটি।
আগে খাও ভালো করে, তারপরে তো বলবো।
আর মুখে দিয়েই বুঝে গেছে, আমি কি আগে খাইনি?
তাহলে কেক আনলাম, গিফট দিলাম, এরপরেও আমাকে বলবে গিফটটা, ঠিক আছে?
আচ্ছা দাও দাও দাও,
বুঝতে পারছো?
Thank you.
আর একটা কথা বলি, তোমাকে কিন্তু এখন কেউ
এই তুমি উইশ করনি?
হ্যাপি বার্থডে।
ফোন করবে না, এখন তোমাকে কেউ ফোন জিজ্ঞেস করবে।
বার্থডে।
বাবা, এতক্ষণে সবাই হ্যাপি বার্থডে বললো।
বাবা বলছে না কেন?
ও বাবা,
এ বাপু, তোর সাথে বলেছি একবার।
ও বাবা এখন ব্যস্ত,
বাবা বলছে না কেন?
বাবা ঢুকে যায়।
বাবা এখন ঢুকে গেছে মোবাইলে। খাবে কেউ হোয়াইটটা?
আমি আমি
গাইস বুঝতে পারছো, বাবার কাছে যাচ্ছে, বলছে বাবার কাছে যাবে।
কতবার করে ডাকলাম।
বাবা কোথায় ঘুমিয়ে পড়েছে নাকি ফোনে ঢুকে গেছে? ফোনে ভেতরে ঢুকেছে নাকি দেখ তো।
মা খিচকে গেছে,
হ্যাঁ, তুই এত চিল্লাচ্ছিস, তুই এত
তোমাকে যে এতবার করে ডাকলাম যে বারোটা বেজে গেছে আমাকে উইশ করো, তুমি তো ঘুমিয়েই আছো।
হ্যাঁ, সব সময় দেখেছি এইবার ফোনটি একদম
ওঠো, তাড়াতাড়ি ওঠো,
মা একদম খিচকে গেছে বাবার উপর।
ই হয়ে যায়।
পাটা নামাও, পাটা নামাও, দাও
কখন থেকে ডাকছি।
এ আমাকে করলে না তো
আশীর্বাদ করো, এবার গিফট দাও। না
দিয়ে দাও,
কালকে দাঁড়াও, ঘরে বাইরে করতে নেই।
গিফট আজকে নেবে না, যদি কালকে একটু বাড়ে তাই না?
না তোমাকে একটু করি।
অনেক বড় হও, অনেক বড় হও জীবনে,
বাবা ওরে এটা কি করলে? মা কি বলছিল?
হ্যাঁ হ্যাঁ বলো।
মা লেটে বলেছে
অনেক বড় হও জীবনে। ওয়ান ওয়ান সেই বড় না, মানে সব কিছুর দিক থেকে বড়।
আরো এটা তো হ্যাঁ বুঝে গেছি, মায়েদের ওয়ান
আর ওয়ান মিলিয়ন ভিউজ হোক,
ভিউজ না,
ভিউজ না সাবস্ক্রাইবার।
সাবস্ক্রাইবার।
হ্যাঁ হ্যাঁ ইমোশনটা বোঝো, ইমোশন কথাটা যেও না, ঠিক আছে?
সাবস্ক্রাইবার হোক, সরি ভুল বলে দিয়েছি। হ্যাঁ,
আর কিছু?
আর আর কি প্ল্যান আমার বার্থডে?
বার্থডে প্ল্যান এখন বলা যাবে না।
খাসি খাবো।
এ আছে খাওয়া, খাওয়ার কথাও বলেনি,
খাসি খাবো।
তাহলে সোহম খাসির ট্রিট দিচ্ছে আমাকে। ও এই মুখটা শুকিয়ে গেছে।
বল খাসি খাওয়াবো তাই তো।
ওর পকেটটা এমনি ফাঁকা।
গাড়ি কিনেছো বেচারা।
আমার বার্থডেতে ওদের বাড়ি থেকে ঠিক ডট বারোটায় কল করেছিল, আর এখন বারোটা সাত আট বেজে গেছে, ভাবো এখনো কেউ বাড়ি থেকে ফোন করেনি, দেখেছো?
দাঁড়াও, ঘড়ি কি সবাই হাতে নিয়ে, মোবাইল হাতে নিয়ে বসে থাকে।
ছি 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 ছি, মেয়ের মেয়ের বার্থডে ভুলে গেছে, ছি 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 ছি, কি কে সবাই বাড়ি থেকে করেনি তোমাকে?
এই দেখো সবাই এখানে উইশ করেছে।
ছি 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 ছি, তুমি ফোন করবে কেন?
আমি ফোন করছি, দাঁড়াও।
ছি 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 ছি, এ বাবা ভুলে গেছে, এ বাবা, ই বাবা কেউ করলো না, বাবাও করলো না, করলো না, বাবাও করলো না, ভুলে গেল কি গো, ভুলে গেল?
এ চুপ করবে? কেউই বলেনি। দাঁড়াও সবুর করো, খাচ্ছে হয়তো।
খাওয়া আগে না মেয়ের বার্থডে উইশ আগে?
চুপ করবে একদম, মিলাতে একদম না।
ওটা ভেতরে জিনিস আছে কিন্তু, আমার গিফটটা রয়েছে এখানে, অনেক টাকা দিয়ে কিনেছি এটা।
যাও ঘর থেকে বের করে দেবো, যাও এখান থেকে।
মেয়েটা কেঁদে দেবে রে, আর আর বেশি করা যাবে না, থাক বাবা থাক। আর এবার কেঁদে দেবে, কেঁদে দেবে তো, থাক থাক থাক।
যাবে।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে একদম রেডি হয়ে তারপরে আজকে ব্লগটা শুরু করছি, কারণ কারণ টাইটেল আর থাম্বনেল তোমরা বুঝে গেছো, ঠিক আছে?
শেষ করছি।
তো কালকে রাত্রিবেলা কিন্তু আলটিমেটলি ওর মা বাবার ফোন করেনি, ঠিক আছে? ও নিজে ফোন করেছে, নিজে ফোন করেছে যেচে, তারপরেও বলছে হ্যাঁ বল, তারপর হ্যাঁ বল, ও বলছে রাখি, ঠিক আছে বারোটা বেজে গেছে, হ্যাঁ বারোটা বেজে গেছে, আচ্ছা ঠিক আছে রাখি, ঠিক আছে।
বাবা ফোন করেনি, মার খাবে, যাওয়ার সময় মার খাবে। তুমি এসব বলার জন্য শুরু করে দাও।
ছি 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 বাবা ছি ছি।
বেশি ব্যাক ব্যাক করতে করতেই চলে আসবে ওরা।
যাই হোক আমরা ওলা বুক করে নিয়েছি, ঠিক আছে? এখন যাচ্ছি, মানে এইটা
আমার সঙ্গে আমাকে ধোকা দেওয়ার কোনো মানে হলো না, সেই তো তোমাকে বলতেই হলো, ঠিক আছে?
বলতে হলো কারণ হচ্ছে গিয়ে
সেই তোমাকে বলতেই হলো। আমি মানে এক্সাইটমেন্টের লেভেলটা আমি শুনেই, মানে আমি কালকে শুনেই, মানে আমার বলতে হয়েছে অগত্যা, ঠিক আছে?
কারণ হচ্ছে গিয়ে আমাকে কারণ কালকে আমাকে গাড়ির গ্যারেজ ফ্যারেজ একটু বুক করতে হয়েছে, কিছু করার ছিল না।
শুনেই তো আমার
আর আজকে যেহেতু
বেশি খুশি হলে মানুষ এক্সপ্রেস করতে পারে না, আমি এখন ততটাই খুশি।
আজকে যেহেতু ওকে নিয়ে যেতে হবে, তো আলটিমেটলিও
প্র্যাঙ্ক সত্যি হয়ে গেছে, তুমি প্র্যাঙ্ক করো করো, তাও আমার কিপটে বর না, আর কিপটে বলা যাবে না, কিপটে নাম ঘুচিয়ে দিলাম তোমার, যাও।
শ্রেয়া বলছিল যে আমার কোনোদিনও বড় করে বার্থডে হয়নি। আমি বললাম কতজন হয়েছে সব থেকে বেশি? বলছে পঁচিশ জন। তাই বললাম ঠিক আছে তোমার এবার বারো জনের করে দেবো আমি, যাও বারো জনের বার্থডে হবে।
ঠিক আছে।
এখানে না জুতো খুলছি, ছুঁড়ে মারবো।
তো এই জন্য এই যে বারো জনের বার্থডে রান্না বান্না চলছে এখন, ঠিক আছে। এই মাসি এসছে, এই সবাই দাঁড়িয়ে আছে। তাহলে মা আমরা আসছি,
হ্যাঁ এসে গেছে গাড়ি।
এই প্রায় চলে এসছে। সো আজকে আমরা এই যে টোটাল ছেলে গ্রুপ আছি, ছেলে গ্রুপের সাথে এই একটা মহিলা ঢুকে গেছে, ঠিক আছে।
মানে এখনো আসবে ছেলেরা, তাই তো?
কি করবো, মানে জোর করে ঢুকে গেছে, বলছে যাবো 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 বললো,
মানে মহিলা ঢুকে গেছে মানেটা কি? তো তুমি তো বলেছো গিফটটা আমাকে দিচ্ছ তাই নিয়ে যাচ্ছ।
ঠিক আছে, ওই সেই জন্য নিয়ে যেতে হলো।
এটা অপমান, ওরকম অপমান করা মানে হয় কোনো?
তো যাই হোক, এখানে ও যাচ্ছে, আরও দুজন আসছে, যেতে যেতে সব দেখাচ্ছি। তো এখন আমরা ওলা ধরলাম, উবের ধরলাম,
মানে আগে বলবে না যাতে তোমরা স্কিপ করে যাও, বুঝলে? তোমাদেরকে দেখা দেখতে হবে, খালি কন্টিনিউ দেখে যাও, মিস করলেই। তো আলটিমেটলি আমরা পৌঁছে গেছি, বাট আজকেও যে জায়গা থেকে আগের দিন আমাকে ঢুকিয়েছিল আজকেও সেই জায়গা থেকে ঢোকাবে, আর যেই জায়গা থেকে বের করেছিল সেই জায়গা থেকেই বের করবে। বাট আজকে আমি খুশিতে আছি, আর আগের দিন যেমন রেগে গেছিলাম আজকে সেই রাগটা নেই, কারণ বুঝতেই পারছো। আর যাই হোক, এদিকে ভাই আছে, এই ভাই আছে, আর এক ভাই আসবে, মানে ছেলে গ্যাং। তো ও বললো তোরা সব মানে কি বলবো পেপার ওয়ার্ক গুলো কমপ্লিট করতে থাক, আমি আসছি, তাই তো? Let's go.
এসছিলাম কি করতে আর কি, দেখো ব্যাগ ভরে কি নিয়ে যাচ্ছে, ঠিক আছে। আসল কথা যে বার্থডে তো ওই জন্য চিল্লামিল্লি করলাম না, অন্যদিন হলে কিনতে দিতাম না। মানে এগারোটায় গাড়ি নেওয়ার কথা ছিল, এখন বাজে একটা বেজে গেছে, কখন বাড়ি যাবো জানি না।
বার্থডেতে তিনজনকে নিয়ে আসতে সুবিধা আছে।
যাই হোক পৌঁছে গেছি অলমোস্ট, এবার ওপরে উঠবো।
হ্যাঁ, তো যার কথা বলেছিল যে যে গাড়ি কিনছে সেই ভাই এখনো এসে পৌঁছায়নি, যদিও এটা মিথ্যে বলেছিল। ওই যে এই যে মিথ্যেবাদী, আজকের থেকে তোমার নাম কিপ্টের থেকে আমি করে দিলাম মিথ্যেবাদী বর, ঠিক আছে? উফ দেখো না হাসি আর ধরছে না, but thank you thank you thank you. গিফটের বন্যা বয়ে যাচ্ছে এসে, এই যে কি চিকনাই দিয়ে এসেছে, এসেই গিফট।
এসেই ধরিয়ে দিয়েছে।
এই যে জমা হচ্ছে, এটা এখান থেকে দিল, হ্যাঁ দিল আমার জন্য, পরে আনবক্সিং পরে খুলিনি। হুম, তো আলটিমেটলি কষ্টের ফল। বুকে কষ্ট হচ্ছে নাকি তোমার? দেখি তো। ও হাতটা তো ওদিকে কি ধক ধক করছে হাতটা, আমি দূর থেকেই বুঝতে পারছি, মনে হচ্ছে এক্সাম দিলা।
এক্সাম দিল না, এক্সাম পাস করে গেছে।
হুম, হবে হবে, চাপ নিও না, হাম হ্যাঁ তোমারে সাথ, তাই তো?
বলো এখানে কোনটা?
কোনটা তোমরা গেস করতে থাকো।
এখানে কোনোটাই না।
ওই দেখো ছেলেটাকে আমি খুঁজে বেড়াচ্ছি আর এদিকে একা একা ঘুরে বেড়াচ্ছে। আরো দেখছো নাকি? হ্যাঁ কি হয়েছে, মুখটা এরকম শুকিয়ে গেছে
আরে শুকায়নি, দেখো ব্যাপারটা হচ্ছে অন্যরকম ব্যাপারটা, মানে এই লাইফে ফার্স্ট টাইম একটা মানে শখ পূরণ করলাম, ঠিক আছে।
কি?
তো সেটার একটা আলাদা অনুভূতি থাকে, ঠিক আছে।
হাম বুঝতে পারছি, হাম বুঝতে পারছি।
তাও মানে এই ফার্স্ট টাইম আমি লাইফে এতটা টাকা একসাথে খরচা করলাম, মানে নিজের টাকা, না না ওটা না, ইনভেস্ট করলাম, নিজের টাকা ইনভেস্ট করলাম ফার্স্ট টাইম একসাথে এতটা টাকা।
ও ও নিজে যেতে বলছে, নিজে যেতে বলছে।
তো না কষ্ট আমি ওই জন্য বলছি না, মানে একটা অন্যরকম ফিলিং হচ্ছে।
সত্যি কষ্টের, মানে কষ্ট তো সবারই, কষ্টেরই পয়সা হয়।
আর আমার ছোট থেকেই খুব শখ ছিল, খুব শখ ছিল, মানে আমি যখন কলেজে পড়তাম দু হাজার দশ এগারোতে, তখন একবার গাড়ি কেনার খুব ইসে উঠেছিল, বাট রাখার জায়গা ছিল না বলে বাবা কেনা হয়নি, বাবা কেনেনি।
ইভেন এখনো রাখার জায়গা নেই।
হ্যাঁ, বাট এখন যেহেতু নিজের ইচ্ছায় কিনছি, যে পয়সা দিয়ে রাখলেও রাখবো, তখন বাবা কিনবো কিনবো করে কিন্তু রাখার জায়গার অভাবে সেটা হয়নি, বা আরও অনেকবারই হয়েছে বাট হয়ে ওঠেনি। সেটা বাবা না আমি করছি, সেই জিনিসটা একটা আলাদা মানে লাগছে আমার ভেতরে, এই জন্য
I am getting emotional. আর সত্যি কথা বলতে বর বা নিজের কাছের কেউ, বর হোক বাবা হোক যেই হোক, নিজের কাছের কেউ যখন নিজের মানে কি বলবো আমি বলতে পারছি না, মানে নিজের দমে কোনো কিছু করে, ঠিক আছে, সেটা অনুভূতি আলাদা হয়, ঠিক আছে। মা বলো বউ বলো সবাই খুব খুশি হয়।
আমি চেয়েছিলাম যে আমাদের যেদিনকে নাকি মানে ফোর্থ ফেব্রুয়ারি আমাদের অ্যানিভার্সারি দিন গাড়িটা নেবো, বাট কোনো কারণবশত হয়ে ওঠেনি। সেটা আমি এই জন্য আজকের দিনে নিলাম যাতে ওর বার্থডে সেই হিসাবে।
তাই জন্য আগের দিন ভাইকে বলছে না তুই পনেরো তারিখই কর, পনেরো তারিখই কর। আমি পনেরো তারিখ,
আমি তো তুমি বুঝেছো।
ওই যে ডাকছে, যাই।
If you move out from my side, इन लम्हों का मुझे कब से इंतजार था, इन खुशियों के लिए कब से बेकरार।
এখন টাইম তোমাদেরকে কোন গাড়িটা আমরা নিলাম সেটা দেখানোর। চলো দেখিয়ে দিই একটু সিনেম্যাটিক শটে। তো গাড়িটা ভালো লাগলো
অসাধারণ, অসাধারণ। Just looking like a wow,
তো? তুমি কি,
just looking like a wow.
আমি শুনলাম জাস্ট লুকিং লাইক এ বাল।
জন্মদিনের দিনে এরকম ভাষা মুখে, ছি
আরে চুল, কি ভুলভাল কথা বলছো না?
ছি। তুমি বাঙালি, বাল মানে চুল না, বাঙালি লোক।
হ্যাঁ কি সব বললো। গাড়িটা তুই চালাচ্ছিস তো?
হ্যাঁ, আমি চালাচ্ছি, আমি চালাবো,
তুমি ওই তোর কাছে, ঠিক আছে। আর এই যে ওই যে এই যে এই ছেলেটা, এই ছেলেটা আগের দিন এই যে এই ছেলেটার সঙ্গে প্ল্যান করে আমাকে ধোকা দিয়েছে।
ও চালাবে উনি, ওই যে আসছে।
বাট ধোকা দিলে যে এত সুন্দর গিফট পাওয়া যায় সেটা
তো বলো কেমন লাগছে? হ্যাঁ
কেমন? কাকে জিজ্ঞেস করছো? আমাকে?
তোমাকে কোথায় তুমি
আমার তো মানে ভালো লাগবেই, বাট আদার্স এই যে এদেরকে জিজ্ঞেস করো,
হেভি হেভি, খুব
কেমন লাগছে বল?
ওরা খুশি হলেই আমি খুশি।
ভালো, খুব ভালো।
সবাই খুশি হলে আমি খুশি, তাই তো?
হ্যাঁ
যাই হোক, এই ফার্স্ট টাইম নিজের গাড়িতে ড্রাইভ করছি না, ড্রাইভ আমি করবোই, হাই রোডে গিয়ে একটু করবো, ঠিক আছে?
করবো।
হ্যাঁ, আমাকে আমার বর তো শেখাবে না, আমার ভাই শেখাবে।
কারণ এখন আপাতত ও করছে ড্রাইভ। কে শেখাবে?
ভাই এই যে, হ্যাঁ এ ভাই শেখাবি তো বল?
ও শেখাবে? ও কি রোজ ব্যারাকপুর যাবে শেখাতে?
এ ভাই ও হচ্ছে মেয়েদের থেকে দশ মাইল দূরে থাকে, প্রেমও করেনি আজ পর্যন্ত একটাও।
হ্যাঁ,
বলেছে আমি এমনিতে মেয়েদের ভয় পাই, আর শেখাও তো দূরে থাক।
কি বলছে কি? যাই হোক, ওকে ওকে এখন গাড়িটা চালাতে দাও চুপচাপ শান্তি মতো।
এবার ড্রাইভার চেঞ্জ হয়ে গেছে, এইবার নতুন ড্রাইভার বসছে।
নতুন ড্রাইভার।
ওরে বাবা, আমার ভয় লাগছে। মুখটা দেখি একটু।
না না,
ওরে বাবা, হবে তো দাদা? গান চালাচ্ছি না আমি, খালি রাম সিয়া রাম খালি এটাই করবো, ঠিক আছে?
গাড়ি কি চালানো অন করা নেই?
এতদিন যা গাড়ি শিখেছে ওটা ছিল হচ্ছে কি বলবো, মানে ওটা কি ছিল, মানে যেটা গাড়ি শিখেছে সেটা কি ছিল, মানে টেস্ট
গাড়ি অন আছে, গাড়ি অন আছে।
I twenty
দিয়েছে না, ওটা টেস্ট দিয়ে, ও ওটা হচ্ছে কি
Alto Alto ছিল
টেস্ট ড্রাইভ
নর্মাল টেস্ট ছিল, আর এখন এটা কি ফাইনাল টেস্ট হচ্ছে।
ফাইনাল একদম, সবার সামনে পরীক্ষা, আজ তোমার পরীক্ষা ভগবান।
হ্যাঁ, ওহো চলছে চলছে, ও হবে হবে, একটু ফার্স্ট Time তো।
I know you feel like you want me, and I guess in a way you do.
কাকা কি চালাচ্ছে, কাকা কি দক্ষিণেশ্বর যাবে?
না না না, সাবধান সাবধানে।
Holding my breath, unraveling emotions. I need some space to think this through. Call me all night long. Try to give you hints and a
মোটামুটি আমার বর তো শিখে গেছে, ভাই একটু শিখিয়ে দিস আমায়।
হ্যাঁ, পেছন দিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ তো। উফ বাবা, আবার মানে ড্রাইভার নিজের জায়গায় চলে এসেছে, মানে নিজের জায়গায় চলে গেছে। এই আমাদের নতুন ড্রাইভার, এই যে দাদা,
না না, হয়ে যাবে, আস্তে আস্তে হয়ে যাবে।
হ্যাঁ,
কেমন অনুভূতি?
অনুভূতি এই প্রথম চালালাম নিজের গাড়িটা।
হ্যাঁ
এতদিন তো এই গাড়িটা চালানো হয়নি, এই
শুভঙ্কর তো ভাবছে যদি আবার এখান থেকে রাউন্ড মেরে আবার একবার ভালো চাল ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ
ফার্স্ট টাইম চালালাম। কারণ আমি এর আগে যা শিখেছি মারুতি এইট হান্ড্রেড উনিশশো সালের গাড়ি, তো ফার্স্ট টাইম মানে একটু হাই পিক আপে।
হ্যাঁ।
বাই বাই বাই
এ বাদি
বাবা, কি কি এটা কি হচ্ছে?
তুই ভুলেই গেছে।
এটা কি ছিল?
এটা হচ্ছে ভাই সিটি, ছোট ছোট ভাই সিটি।
এটা কি ছিল?
কি ছিল এটা?
এটা কি ছিল? আমার কেমন হার্ট।
ছিল এটা।
স্লো চালা, বাদিকে দাঁড়াবো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্লো চালা ভাই। বাড়িতে ওদিকে সবাই খেতে বসে গেছে, আর আমরা এখান থেকে মিষ্টি নিয়ে এখন যাচ্ছি। সব নিয়েছো তো?
চলো,
চলো। ও দাদা হেভি চালিয়েছো। এ কি তুমি দাঁড়িয়ে থাকবে? যাবে না? চলো ধারে বসো, ধারে বসো, আমি ঢুকে যাচ্ছি। বাড়িতে ফোন করে দিয়েছি, মানে যেহেতু বাড়ির সামনে চলেছে, সবাই দাঁড়িয়ে আছে।
সবাই নেই, দুজন এসছে আপাতত, বাকিরা মনে হয় সব খাওয়া দাওয়ায় ব্যস্ত আছে।
হ্যাঁ,
চল সামনে, ওই ফ্ল্যাটটা সামনে,
গেটিং
এখানটা
ওই ফ্ল্যাট।
গেটিং ইমোশনাল।
এখানটা দাঁড়াবো, এখানে দাঁড়াবো, এখানে একটু দাঁড়া।
কেমন হয়েছে?
খুব সুন্দর, হাই হুশ করতে। শুভ জন্মদিন।
Thank you.
হ্যাঁ, ভালো থেকো সবাইকে নিয়ে।
ওই যে মা ওখান থেকে দেখছে, আমি দেখতে পেয়েছি। আসো। ও মা খেতে দিচ্ছে। আচ্ছা খাওয়া দাওয়া আছে এইগুলো।
খাওয়া দিচ্ছে।
এই যে আমার অনেক ক্যান্ডিডেট আছে, অনেক মেম্বার আছে, এগুলো সব নিয়ে যাওয়ার দায়িত্ব ওদের।
গাড়ি
ভালো হয়েছে?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, আমার খুব ভালো লাগে, কালারটাও সুন্দর।
দেখতে এসেছে লালু, দেখো পাপা কিনেছে, লালুর পাপা।
এইটা এ এটা তুই মুছবো? এদি এটা তুই মুছি? এটা তুই মুছি না?
এ নতুন জামা।
আরে কি হয়েছে? আর কে আর কে ছিল
চ চ চ চ, ওই যে বাবা আসছে। বাবা কি আজকে হাফ প্যান্ট? বাবা কি হাফ প্যান্ট? ও হাফ প্যান্ট। ওই যে বাবার নাতি নাতনিরা চলে গেছে, ওই দেখো। বার্থডে স্পেশাল বাবার ড্রেসটা কিন্তু ফাটাফাটি, জানিও কেমন হয়েছে।
হ্যাঁ দেখো ভেতরটা দেখো।
নতুন হয়ে যাবে গাড়ি, নতুনই ছিল। আসে এতটা নিয়ে আসছে না।
ভিতরটা তো আমরা দেখলাম না, ভিতরটা দেখি।
দেখলা পুরো?
হ্যাঁ খুব ভালো হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
যখন গাড়ি নামাবো না শুভঙ্কর, তো ওই সাইড দিয়ে নামাবো না, কারণ এই সাইডটা বেশি।
এই তো লালু তো একদম বলছে আমি আগে দেখবো।
ও দৌড়াদৌড়ি করছে।
ও ঢুকে যাবে, দেখুন দাদা ঢুকে যাবে।
এ আরো অনেক
হ্যাঁ সবাই এসেছে আমাদের, আমরা থাকলেই। এই যা যা যা, এই দাদাকে ধর, এই দাদাকে ধর, এই দাদাকে ধর। চলো তাহলে ঘরে এবার।
যাই হোক, মা উপর থেকে দেখলো, পরে দেখবে কোনে। তো এবার যাই, খাওয়া দাওয়া করতে হবে।
এখানটা দেখো,
তুমি এটা নতুন গাড়ির উপর এরকম ধুলো পড়েছে, তুমি এরকম ভাবে নাম লিখছো, ঠিক এটা উচিত না। ঠিক আছে চলো এখানে শেষ করি।
চলো তাহলে এই ব্লগটা এখানেই।
এই আবার আজকেরই বাকিটা আবার পরের ব্লগে আসবে, তাই তো?
ইয়েস ইয়েস একদম, কারণ এখন আমরা একটু রেস্ট নেব, মানে ফ্রেশ হব, খাবো।
নাহলে অনেক বড় হয়ে যাবে। না খাবো খাবো।